নিজের লেখা কবিতা পাঠ, কবিতা জন্মান্তর, কলম এবং কণ্ঠে মৌমিতা পাল।
প্রতিটি প্রশ্নের উত্তর প্রত্যুত্তর চলতে থাকবেই, দোষগুণের বিচারও। যে পথে হাঁটতে চাই না আমি সাধারণত, আলোর পথের দিশা খোঁজে মন সতত। তবুও জড়িয়ে পড়ি বারবার, হারিয়ে ফেলি পথ অজান্তেই, পুড়িয়ে ফেলি নিজেকে হঠাৎ করেই। তারপর আবার চিতাভস্ম থেকে উঠে দাঁড়াই, আবার নতুন পথে চলি। প্রতিবার নিজেকে নতুন করে জন্মাতে দেখি, প্রতিবার ব্যর্থতার পরেও সফলতার পথ খুঁজি। শুনলেন কবিতা জন্মান্তর, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। একদিকে নিঃসঙ্গতা আর অন্যদিকে বন্ধন মুক্তি, দুয়ের মাঝে উদ্বেগে আকুল মন। তবুও হয়তো এতেই শান্তির বাণী শোনে। থেকেও না থাকার চাইতে না থাকাই ভালো। মিথ্যে আঁকড়ে ধরে থাকা থেকে নিষ্কৃতি সহজ। আমার বিস্মৃতি অত সহজে আসে না। স্মৃতিধারায় ভেসে যেতে যেতেও সামলে নিই নিজেকে। হার জিত প্রশ্ন নেই কোনো, নেই কোনো হতাশ্বাস। শুধু এক মুঠো স্মৃতি বারবার বিশ্বাসঘাতকতা করে। সেই সব সুখের স্মৃতি, সোহাগের স্মৃতি। শুনলেন কবিতা স্মৃতি যাপন, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। যত কিছু জীর্ণ বিবর্ণ সব কিছু ভেসে চলে যায়, একদিন নতুন এসে তার স্থান দখল করে নেয়। প্রতিটি ঋতু প্রকৃতিকে নবরূপে সজ্জিত করে, রঙে রূপে নতুন সজ্জায় ঝলমলে হয়ে ওঠে। জীবনের দিগন্ত কখনো কখনো থমকে যায়, কিছু ধূসরতা এসে বিবর্ণ করে দিতে চায়। রক্তাক্ত হৃদয় থেকে গুমড়ে ওঠে অব্যক্ত ধ্বনি, আগুন। লেলিহান শিখা এসে পুড়িয়ে ছারখার করে দিতে চায়। এক মুঠো বিশুদ্ধ বাতাসের জন্য হৃদয়ের কোনায় তখন অবর্ণনীয় আকুলতা। জীবন কি তবুও থেমে থাকে? হৃদয়ের ধ্বনি কি রুদ্ধ হয়ে যায়? প্রশ্নচিহ্ন সম্মুখে এসে দাঁড়ায়। উত্তর খুঁজে দেয় একমাত্র জীবন নিজে, স্বতঃপ্রণোদিত হয়ে সময়ের স্রোতে ভেসে। জীবনের অর্থ জীবন বোঝে, এক মুঠো জোনাকি রোশনায় আসে বিবর্ণতাকে দূরে ঠেলে দিয়ে।
শুনলেন কবিতা জীবনের গান, কলম এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার নিজের লেখা তিনটি কবিতা পাঠ করে আপনাদের শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।